আপু ভাইয়ারা, বোনের মেয়ে আসছে, আংশিক দেখাবো, আর বাবার নিষেধ। সারাদিন আজকা ব্লগে কি দেখাবো, বোনের মেয়েরে কি দাদুগা বাদ দিব সেটি একটু দেখাবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলো অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা।
করা করা আয় পর।
বাচ্চা দাদিমা কাটাই ধরছে।
আছে না লেবু, এই যে
এত বড় একটা লেবু আছে,
একটা না অনেক আছে,
এরকম।
এই যে এখানে আছে, আবার ওই যে ভিতরে আছে। এই যে তেলাপিয়াটা চাইছে বুঝছেন,
এই
একটা তাজা মাছ।
কার লেগা?
কে আমরা হাঁসে খাইতে পারি, আমরা খাইতে পারি না। তে আমার একটা গুড়া মাছ দিছে, খাইছি। আজকে পুঁটি ভাজি করবেন না ভাবি, তরকারি রান্না করবেন? এ দূর মুলা টুলা দিয়া, মুলা খান না না আপনি ছেলেরা খায় না তো, আমরা সেদিন যে খাইছি হঠাৎ করে অনেক ভালো লাগছে। ভাবি এই পানির মধ্যে গোসল করে যান আপনি। হ্যাঁ পানি কিনি ভালো আছে, টলটল করতেছে। মানুষ না এল্লা এগুলি সব ইয়ের খাবার, কি জানি কয়। এটি হলো মাছটি, মাছটি দেখা তো সুন্দর করিস না। তোলো তোলো, এই যে চিংড়ি বাইচা দে, বাইচা দে দাও। ভাবি আজকে মাছ দিয়া দিছে, মাছটি দেখাই। আজকে আবার বোনের নিয়ে গেছে সাথে, বলতে আছে ওরে মাছ দিয়া দিলাম, এই মাছটা দিয়া দিল। এটা কিন্তু জেতা ছিল, অনেক লাফাইছে। এখন তো খামারের মাছ, মাছের অভাব নাই। এটা করলাম অনেক ফাল পারছে, লাফালাফি করছে। মুস্কানের লেগে মাছ বাছতাছি। এইখানে আবার এই চিংড়িটা ফালদা পড়ে গেল, ও আবার একটু ধরে লয়ে আইছে, বোতলে করে নিয়ে আসছে। কিন্তু আমি আবার মশলা দা মাইখা দিচ্ছি, এটি ওরে বাইজা দিব। ভাবি গেলে সবসময় মাছ দিয়া দিব, সবসময় মাছ দিব যখন ধরে আর কি। যখন আমি যাই মাঝে মাঝে দেখা যায় মাছ ধরতাছে, তখন এই মাছটি দিয়া দেয়।
আরে আস্তেই বাইজা দিই, বাইচা বাইচা শামুকেতে নিয়ে আইছে এই মাছগুলা, বলতেছে খালা এগুলো আমারে বাইজা দেন। তোর মার কথা কইলে কি আর হইয়া যায়, তুই ক, সব জিনিস কইলেই হইয়া যাইব সব কিছু। এই যে মাছ বাইজা দিছি, গরম ভাত খা, ভাত খাবি না, নে এই যে নে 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 আয়, ভাত বাইজা তুই কোন সময় থেকে আয়, এই যে গরম মাছ বাইজা দিছি। রাগ করছে আমার সাথে, স্কুলে যাইব। সাউন্ড কমা, এত সাউন্ড দিয়া গেমস খেলে। মুস্কান রে বাইজা দিলাম জাতা চিংড়ি, জাতা তেলাপিয়া, ফুলকপি ভাজি, আলু ভাজি। মুস্কান খালা চিংড়ি খাবো।